বাংলাদেশের সাম্প্রতিক এক ভয়ঙ্কর ঘটনা, যেখানে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দিয়ে একজন যুবককে হত্যা করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দুষ্কৃতীদের ধরার জন্য নিরাপত্তা জোরদার করা হয়েছে। স্থানীয় প্রশাসন এবং পুলিশ দ্রুত হস্তক্ষেপের আশ্বাস দিয়েছে। ঘটনার পর বিভিন্ন ধর্মীয় নেতা এবং সামাজিক সংগঠন নিন্দা প্রকাশ করেছেন। তারা বলেছেন, এমন হামলা গণতান্ত্রিক ও মানবিক মূল্যবোধের প্রতি এক গুরুতর হুমকি। সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। স্থানীয়রা পথে নেমে প্রতিবাদ জানিয়েছে। তারা দোষীদের শাস্তি দাবি করছে। সোশ্যাল মিডিয়ায়ও ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। দেশজুড়ে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রকাশ করা হচ্ছে। বাংলাদেশে এই ভয়ঙ্কর হত্যার ঘটনায় পুরো দেশ শোকাহত। আমরা আশা করি, তদন্ত দ্রুত শেষ হবে এবং দোষীরা শাস্তি পাবেন। আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।